আসসালামু আলাইকুম। মাত্র ৩ শতাংশ জায়গায় ২ ইউনিটের বাড়ি। আসলে যে এখানে ২ ইউনিটের বাড়িটা করা হচ্ছে ৩ শতাংশ জায়গায়, কিভাবে করা হচ্ছে বা চারতলা ফাউন্ডেশনের জন্য আসলে ফাইলিং করা হচ্ছে কেন, যদি বিস্তারিত ভিডিওটা দেখেন তাহলে এখান থেকে হয়তো একটু আইডিয়া নিতে পারবেন। এখানে টোটাল জায়গা আছে ৩ শতাংশ। ৩ শতাংশ জায়গার মাঝে বিল্ডিংয়ে আপনি যদি ৩ শতাংশ জায়গা হয় তাহলে টোটালি কিন্তু ৩ শতাংশ জায়গার উপরে আপনি বিল্ডিংটা করতে পারবেন না। তো এখানে যেটা করা হয়েছে যে সব দিকেই কিন্তু ১৮ ইঞ্চি করে জায়গা ছাড়া হবে, কারণ ১৮ ইঞ্চি জায়গা ছাড়লে কি হয় যে আমরা জানালার বক্স করি বা জানালার যেই উপরে সামসাইড দিই এটা কিন্তু ৬ ইঞ্চি দিতে হয়, তাহলে টোটাল আর ১ ফিট জায়গা থাকবে। তো এখানে ৩ শতাংশ জায়গায় আমাদের প্রায় ১৩০০ স্কোয়ার ফিটের বেশি হয়, তবে এখানে ১২০০ স্কোয়ার ফিটের মতো বিল্ডিংটা হবে। তো আমি ডিজাইন সহ যদি আপনাদেরকে দেখাই তাহলে এখানে বুঝতে পারবেন। সামনে কিন্তু বারান্দাও হবে, তাহলে বারান্দা সামনে যেহেতু রাস্তা, রাস্তার দিকে আসলে এখানে ৬ ইঞ্চি জায়গা শুধু ছাড়া হয়েছে, রাস্তার দিকে ৬ ইঞ্চি জায়গা ছাড়া হয়েছে, আর সাইডে জায়গা ছাড়া হয়েছে টোটালি ১৮ ইঞ্চি করে। তো এখানে বেজ করা হচ্ছে আর পাইলিং করা লাগবে, কারণ মাটির ভালো না এখানে চারতলা ফাউন্ডেশনের জন্য। হয়তো মাটি সয়েল টেস্ট করে দেখা যাচ্ছে যে ৫ ফিট পর্যন্ত মাটি ভালো, ৫ ফিটের পরে একেবারে দেখা যায় ২৫ ফিট বা ২৪ ফিট পর্যন্ত মাটি ভালো হয় না, যার কারণে ৩০ ফিট ফাইল করা হয়েছে। আর এখানে যদি আমি ডিজাইনটা দেখাই বা ড্রয়িং ডিজাইনটা, তাহলে এভাবে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। তো ডিজাইনটা করার ক্ষেত্রে দেখেন লম্বায় রাখা হয়েছে ৪০ ফিট ৩ ইঞ্চি, আর পাশে জায়গা আছে ২৭ ফিট। তো আসলে ২৭ ফিট পাশে ঠিক আছে, কিন্তু লম্বায় যেই জায়গাটা আছে এটা কিন্তু ৩ ফিট সামনে বারান্দা বাড়বে, তাইলে কিন্তু ৪৩ ফিট ৩ ইঞ্চি, আর পাশে হচ্ছে যে আপনার ৩৭ ফিট ৪ ইঞ্চি ৮ ইঞ্চি। তো আসলে এখানে প্রায় ১২০০ স্কোয়ার ফিটের মতো বিল্ডিংটা হয়। আর এখানে যে ডিজাইনটা করা হয়েছে মানে বাড়া দেওয়ার জন্য, তো বাড়া দেওয়ার জন্য যদি হয় সামনের রুমটা হলো ছোটো, সামনের রুমটা প্রায় ৯.৫ ফিট এবং ১২ ফিট, আর পিছনের রুমটা বড় ১৩ ফিট ১৪ ফিট এরকম, এই ১২ ফিট ১৪ ফিট। তো আসলে জায়গা যেমনই হোক, যদি আপনি বিল্ডিং করতে চান অবশ্যই করা যায়। তো জায়গা অনুপাতেই কিন্তু বিল্ডিংটা করতে হয়, যেহেতু এখানে জায়গা কম এইভাবে কিন্তু এই বিল্ডিংটার বা এটা ডিজাইনও এইভাবে করা হয়েছে। আর এখানে ফাইলিং করার কারণ হচ্ছে যে মাটির অবস্থা ভালো না, যার কারণে ফাইলিং। আর ফাইলিং করলে কি হয় যে বেজের হাইট ডালাই বেশি দিতে হয়, এখানে বেজের হাইট ডালাই হবে ৩০ ইঞ্চি, আর সাইডের যে বেজগুলো এগুলো পাশে আছে ৩৩, আর লম্বায় আছে প্রায় ৭ ফিটের মতো বেজ, আর হাইট বেশি। আর মাঝখানের যে বেজ এটা একটু বড়, আর দুইটা করে ফাইল করা হয়েছে সাইডে, আর মাঝখানে তিনটা, মাঝখানে তিনটা কলামের জন্য তিনটা করে ফাইল করা হয়েছে।
তো আসলে যখন একটা বিল্ডিং আপনি করবেন, অবশ্যই মাটি পরীক্ষা করে নেবেন। মাটিটা যদি পরীক্ষা করে নেন তাহলে কি হয় যে আপনার বোঝা যায় যে মাটির অবস্থাটা কেমন। কারণ অনেক সময় দেখা যায় জমিনের পরে বিল্ডিং করেন বা আপনি যেখানেই করেন, আপনি অনেক সময় দেখা যায় বসত ভিটাও যদি হয় তাও কিন্তু আপনার নিচের মাটি আপনি অবস্থাটা বুঝতে পারতেছেন না। অনেক সময় দেখা যায় উপরের মাটি দেখা যায় শক্ত, কিন্তু নিচে গিয়ে দেখা যায় কি হয় যে একেবারে নরম। তাইলে তো আপনার এই আপনি যখন বেস করবেন বা ফাউন্ডেশন আপনি দিবেন তখন তো ফাউন্ডেশনটা আপনার সঠিক হবে না। এজন্য যারা বাড়ি করবেন, যদি আপনি অবশ্যই 2-3 তলা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিংটা করতে চান, 3-4 তলা, তাহলে আমি মনে করি যে আপনি অবশ্যই যে যদি মাটিটা পরীক্ষা করে নেন তাহলে আপনার জন্য ভালো হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখলে এখান থেকে আইডিয়া পাবেন।